পা বান্ধিবী মন বান্ধিবী কি করে, হাত বাঁধিবি পা বান্ধিবি মন বান্ধিবি কি করে। মন কান্দে মনে কান্দে প্রাণ বন্ধুর তহরে, মন কান্দে মনে কান্দে প্রাণ বন্ধুর তহরে। যতই বলিস ভুলতে তোরা, ভুলতে কি আর পারি? একলা ঘরে শূন্য হইয়া ফাপড় হইয়া মরি শৈল। যতই বলিস ভুলতে তোরা, ভুলতে কি আর পারি? একলা ঘরে শূন্য হইয়া ফাপড় হইয়া মরি। আমি যে অবলা নারী দুঃখ বলি কার ধারে, আমি যে অবলা নারী দুঃখ বলি কার ধারে। মন কান্দে মনে কান্দে প্রাণ বন্ধুর তহরে, মন কান্দে মনে কান্দে প্রাণ বন্ধুর তহরে। তোরা কি বুঝবে লো সখী কি জ্বালায় অন্তরে, জানলে ব্যথা কইতি না সই ভুইলা থাকতে তারে। তোরা কি বুঝবে লো সখী কি জ্বালায় অন্তরে, জানলে ব্যথা কইতি না সই ভুইলা থাকতে তারে। আমি রাধা প্রেমে বাঁধা মোহন বাঁশির ওই সুরে, আমি রাধা প্রেমে বাঁধা মোহন বাঁশির ওই সুরে। মন কান্দে মনে কান্দে প্রাণ বন্ধুর তহরে, মন কান্দে মনে কান্দে প্রাণ বন্ধুর তহরে। এই মিনতি করিল সই বলি বিনয় করে, আই না দে আই না দে আমার মন চোরা বন্ধুরে। এই মিনতি করিল সই বলি বিনয় করে, আই না দে আই না দে আমার মন চোরা বন্ধুরে। আমার পুরা বুকটা করতাম শীতল কয় রশিদুল সরকারে, পুরা বুকটা করতাম শীতল কয় রুবেল সরকারে। মন কান্দে মন কান্দে প্রাণ বন্ধুর তহরে, হাত বাঁধিবি পা বান্ধিবি মন বান্ধিবি কি করে, হাত বাঁধিবি পা বান্ধিবি মন বান্ধিবি কি করে। মন কান্দে মন কান্দে প্রাণ বন্ধুর তহরে, মন কান্দে মন কান্দে প্রাণ বন্ধুর তহরে।